নরলোকম রজোলয়া তমলয়াস্তু নিরয়ং ইয়ান্তি মামেব নির্গুণা। আমরা ভাগবত কথা শুনতে এসেছি তথা ভগবানের কথা শুনতে এসেছি। ভাগবত কথা যতক্ষণ আমরা শুনি ততক্ষণই আমরা জানবো যে ভগবানের আশীর্বাদ আমাদের উপর বর্ষণ হয়। এবং শুধু তাই নয়, আমরা যদি শোনার সময় মনে প্রাণী ভগবানের সঙ্গে লীন হয়ে যাই, অভিনিবিষ্ট হয়ে যাই, তবে তোমার কিছু থাকে না। এই জীবন যাত্রায় তোমার বলে যা কিছু আছে, অল্প সময়ের সময় অল্প সময়ের জন্য তোমার ভেতরে কিছু থাকবে না। তোমার প্রারব্ধ কিংবা জন্ম জন্মান্তরের অভিশাপ কিংবা পুণ্য, এই সব তোমার ভেতর থাকবে না। কিছুক্ষণের জন্য তুমি সব ভুলে যাবে। ভুলে যাওয়াই এক প্রকার মুক্তি, ভুলে যাওয়া এক প্রকার মুক্তি। আমরা জন্ম জন্মান্তরের এইসব বিষয় ভুলে গেছি বলে এই জন্যে নির্লিপ্ত হয়ে শুতে পারি, চলতে পারি। যদি সর্বজন্মের কথা আমাদের মনে থাকতো, আমাদের উন্মাদ পাগল বলেই ভাবত না, কারণ এত জন্মের স্মৃতি নিয়ে আমরা বেঁচে থাকতে পারতাম না। এই জন্যই ভগবান কি বলছেন দেখো, যার দেহত্যাগে সত্যগুণ বৃদ্ধি সময় হয় তার স্বর্গপ্রাপ্তি হয়ে থাকে। আমরা জানি সত্য, রজ এবং তম তিনটি গুণ নিয়েই আমাদের জন্ম, তিনটি গুণ নিয়েই আমাদের সৃষ্টি। এই তিন গুণকে বাদ দিয়ে ব্রহ্মাণ্ডে যত প্রকার প্রাণী আছে কারোর পক্ষে তা রচনা হওয়া সম্ভব নয়। মায়িক জগতে যোগমায়ার দ্বারাই সর্বজগৎ সৃষ্ট, পরমা প্রকৃতি দ্বারা সর্বজগৎ সৃষ্ট এবং প্রকৃতির এই তিনটি গুণই সর্বজীব সৃষ্ট। সত্য, রজ এবং তম এই তিন গুণের সাত্ত্বিক গুণের ভাব যদি তোমার থাকে, সেই গুণে যখন তুমি প্রাণ ত্যাগ করবে, ভগবান বলছেন তুমি স্বর্গপ্রাপ্তি হবে। যাদের এই জন্যই স্বর্গপ্রাপ্তির ইচ্ছা, সাত্ত্বিক ভাব অবলম্বন করলে চলবে। কিন্তু একজন শুদ্ধ কৃষ্ণ ভক্তের স্বর্গলাভ তার আকাঙ্ক্ষা নয়।
স্বর্গলাভ তার আকাঙ্ক্ষা নয়, যেখানে সর্বপ্রকার সুখ প্রাপ্তি হয়। কর্মফল শেষ হয়ে গেলে আবার ফিরে আসবে মানব লোকে, মৃত্যু লোকে। কিন্তু যদি সাত্ত্বিক ভাব থাকে তাহলে স্বর্গই তুমি প্রাপ্তি হবে। তুমি ভালো মানুষ হয়েছ, তুমি স্বর্গে থাকবে। যদি তোমার রজগুণ ভাব প্রাপ্ত হয় মৃত্যুর সময়, মানব লোকে ফিরে আসবে, আবার মৃত্যু লোকে ফিরে পুনর্বার তুমি মানব জন্ম প্রাপ্ত হবে। বলছেন যখন রজগুণ বৃদ্ধির সময় মৃত্যু হয় তখন মনুষ্য লোক প্রাপ্ত হবে। এই জন্মেই যদি রজগুণের ভাব থাকে মৃত্যুর সময়, যেটা তুমি সারা জীবন ধরে প্রতিপোষণ করে এসছো, আবার উত্তর পুরুষের ঘরে জন্মগ্রহণ করবে, নাতি নাতনি ছেলে মেয়ে প্রত্যেকের ঘরে জন্মগ্রহণ করবে। এই নয় যে তুমি অন্য কোথাও যাবে। গীতাভাষ্য অনুসারে তোমাকে এখানে এসে কর্মফল ভোগ করতে হবে, শত্রুতা মিত্রতার ফল ভোগ করতে হবে। আর যদি তামসিক গুণের অধিকারী হও, সে তুমি জানো তামসিক গুণ কি? তামসিক গুণ কি মা? কলহ প্রিয়। যা তোমরা জানো তামসিক লোক কেমন। যদি হয় তাহলে তুমি নরক প্রাপ্তি হবে। এই কিছুর মাঝে আমি একটি কথা তোমাদের বলতে চাই। মৃত্যুর পরে স্বর্গ পাবে কি নরক পাবে, কি পুনরায় মৃত্যুলোক আসবে, যা ভাগবত বলেছে, গীতায় বলেছে, ঠিক আছে, কিন্তু আমরা তো অজ্ঞানী মানুষ, আমরা এত সব তো বুঝি না। আমরা কি করে বুঝবো আমরা কোথায় যাচ্ছি, কোথায় করে পাচ্ছি? এই কারণে এই জন্যই তুমি কিন্তু সেটা প্রাপ্ত হতে হবে। সেটা কি? মানব জন্মেই তোমাকে স্বর্গসুখ পেয়ে যেতে হবে। মানব জন্মেই তোমাকে নরক থেকে মুক্তি চাই। মনের ভেতরেই তোমার স্বর্গ নিবাস করে, মনের ভেতরেই তোমার নরক নিবাস করে, মনের ভেতরেই মৃত্যুলোক নিবাস করে। যার মৃত্যু হয়ে আছে তিনি মৃত্যুলোকে আছে, যার মন সর্বদা নরক সম থাকে তার নরক লোকে আছে, আর যিনি পরমানন্দে নিবাস করছেন তিনি স্বর্গসুখে আছেন। তোমার মন রূপ সেই নৌকাটিকে কোথায় রাখছো সে নির্ভর করছে এই জন্মে তোমার কর্মফলের উপর এবং কর্মের উপর। কর্মই তোমাকে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক তিনটি গুণের মধ্যে নির্দিষ্ট করে নির্দিষ্ট জায়গায় রেখে দেবে। কর্মের উপর নির্ভর করে তুমি তিন জায়গায় থাকছো। এখন তুমি বিচার করে দেখো তুমি কোন জায়গায় আছো, সে তোমার বিষয়, তোমার হাতেই সব।
যে কর্ম কিন্তু যে ব্যক্তি জীবন মুক্তি লাভ করেছে সে ত্রিগুণাতীত। প্রশ্নটা এই জায়গায়, এই জন্মে আমি তিন গুণকে অতিক্রম করতে পেরেছি কিনা। শুধু মুখে বললে আমাদের জীবনে হবে না, আমরা গুণকে অতিক্রম করেছি সব মুখে বললে হবে না। তোমার কর্মের দ্বারা, তোমার আচরণের দ্বারা তুমি তিন গুণকে অতিক্রম করতে পেরেছো কিনা সেটা লোক বলবে। তুমি বললে তো হবে না তিনি ত্রিগুণাতীত, লোক বলবে, ভক্ত সজ্জনগণ বলবে, শুদ্ধ ভক্তগণ তোমায় বলবে। কি বলছে? যদি তুমি গুণাতীত হও, সে আমাকে লাভ করে থাকে। দেখো, নির্মল গুণ, সাত্ত্বিক গুণের পরে যে গুণ, শুদ্ধ গুণ এবং তথা পরে গুণাতীত, একেবারে সামান্য অন্তর। তমগুণের উপরে রজগুণ, রজগুণের উপরে সত্যগুণ, তার উপরে গুণাতীত। ওই গুণটা পেরিয়ে গেলে গুণাতীত। যদি তাই হও, চেষ্টা করে দেখো, কিছুতেই পারবে না। তোমার অভিমান, তোমার ক্রোধ, এই সব তোমাকে জোর করে বেঁধে বলপূর্বক নিয়ে আসবে। তোমাদের কিছুতেই তোমরা এই জায়গায় আসতেই পারবে না, তোমাকে আটকাবেই আটকাবে। ডাকাতরা যেমন বলপূর্বক বেঁধে নিয়ে আসে, তোমাদেরকেও জোর করে বলপূর্বক বেঁধে নিয়ে আসবে। দেখো, যখন সাধন ভজন করো, নাম জপ করো, তখন চোখ বন্ধ করে রাখো। কেন চোখ বন্ধ করে রাখো আর কেন চোখ খুলে রাখো? যখন তুমি চোখ বন্ধ করে রাখো তখন এই মায়াময় জগৎকে দেখো না, মায়াময় জগৎকে তুমি দেখো না, লোক কি করছে দেখছো না। চোখ বন্ধ করার অর্থ তোমার আর মায়া মায়িক জগতে তোমার দৃষ্টি নেই, অন্তর জগতে তোমার দৃষ্টি, ভগবানের প্রতি তোমার দৃষ্টি। তোমার গুরুর নির্দেশিত পথ তোমার কাছে পাথেয়, এবং একমাত্র ভগবানকে তুমি চোখ বন্ধ করে তুমি উপাস্যকে লক্ষ্য করছো। তখন তোমার জীবনে তিন গুণ কিন্তু সমাহিত হয়ে গেছে। কারণ অন্ধ ব্যক্তির গুণ প্রকাশের জায়গা কোথায় সে দেখবেই তো না, তো জগৎকে তো দেখবে না, তার গুণ প্রকাশের জায়গা খুঁজে পাবে না। সে তখন কি করবে? ভগবানের ভাবে ভাবান্বিত হয়ে সর্বগুণকে তার চরণে সমর্পণ করবে। তার ভেতরে শুধু এক ভাবই থাকবে, ভক্তিভাব থাকবে। তার ভেতরে শুধু এক ভাব থাকবে, প্রেম ভাব থাকবে। প্রেম ভাবে তমগুণ থাকে না, রজগুণ থাকে না, সাত্ত্বিক গুণও থাকে না। সর্বগুণের ঊর্ধ্বে প্রেম গুণাতীত হয়ে যায়।
সবার উপরে প্রেম গুণাতীত হয়ে যায়। প্রেমই কোনো গুণ সমাহিত থাকে না, সেটা গুণাতীত হয়। এই প্রেম ভাব যতদিন না তোমার গোবিন্দের প্রতি হচ্ছে, ততদিন তুমি গুণাতীত হচ্ছ না। তোমার জীবনে কি করছো, তোমার জীবনের কোন ভাব আছে, কর্মে খুব গতি প্রকৃতি তোমার লাভ করছে, মায়িক জগৎকে তুমি কতটা দর্শন করছো, এই সবকে আপনা আপনি ভুলবার চেষ্টা করবে। মনে প্রাণে একান্তে বিশ্বাসে নিষ্ঠায় তোমার শুধুমাত্র শ্রীমতী রাধারানীর প্রতি এই লক্ষ্য যে তাকে প্রাপ্তি চাই, তাকে অর্জন চাই, তার ভাব চাই, তার সমাহিত চাই, সমর্পিত সমর্পণ চাই। তবে তোমার ভেতরে প্রেম হবে। প্রেম তোমার এই সর্বগুণকে লুকিয়ে দেবে, হারিয়ে দেবে, হারিয়ে যাবে। মানুষ হারিয়ে গেলে কষ্ট হয়, দুঃখ হয়, কিন্তু গোবিন্দের প্রেমে মানুষ যদি হারিয়ে যায় তবে গুণাতীত লাভ হয় এবং ভগবান এর অশেষ কৃপা তোমার জন্য অপেক্ষা করবে। ভক্তি প্রেমে হারাও, ভগবত ধাম প্রাপ্ত হও এবং গুণাতীত এই জায়গায় তুমি হবে। যখন ভক্তি প্রেম তোমার জীবনে আসবে তখন তুমি আপনা আপনি গুণাতীত হবে। জগৎকে দেখবে না, মায়াগ্রস্ত হবে, জগৎকে দেখবে, গুণগুলো তোমার ভেতর আসবে। এখন প্রশ্ন এই জায়গায়, মানব দেহ তো তিন গুণ, তিন গুণ দিয়ে কি করবো, তিন গুণকে কি করে ছাড়াবো? ভগবান বলছেন এই তিন গুণের সমাহিত এই দেহ, এই দেহ দিয়েই তোমাকে পরমাত্মাকে পেতে হবে। সময় খুব কম। দুর্ভাগ্য আমাদের এই জায়গায়, আমরা কিছুতেই ভগবত ধাম পাওয়ার জন্য ভগবত মনকে তৈরি করতে পারি না। সহস্র ভক্ত বসে আছে, কীর্তন করছে, ভাগবত শুনছে, মনই মন সংসারে চিন্তা করছে। দুর্ভাগ্য এই জায়গায় হাজার হাজার ভক্ত ভাগবত শুনছে, কীর্তন করছে, নাম শুনছে, জপ করছে, তথাপি সংসারের চিন্তা তাকে আষ্টে পৃষ্ঠে লেপটে আছে। তো তুমি নিশ্চিত ভগবানের ধামে পৌঁছতে পারবে না। যত প্রকার নাম জপই করো, যত কীর্তনই করো, কারণ তুমি তোমার ডোর বেঁধে রেখেছ সংসারের মাঝে। আমি হাত জোর করে বলি, কিছুক্ষণের জন্য ভগবত ধামে যাও, কিছুক্ষণের জন্য যাও। যাদের জন্য তোমার এত চিন্তা, তারা কেউ তোমার জন্য এতটুকু চিন্তা করে না যা তুমি করছো, তার কেউ ধ্বংস করে না।
এটাই মায়া। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মায়াকে চিনতে না পারছ, ততক্ষণ পর্যন্ত ভগবত ধাম প্রাপ্তি কোনোদিন সম্ভব না। কারণ তোমার মালায় সংসার, তোমার জপে সংসার, তোমার চিন্তায় সংসার, তোমার সাধনায় সংসার, তুমি যেখানে যাও সেখানে সংসার। বৃন্দাবনে গেলেও সংসার সঙ্গে যাচ্ছে, জপের মালায় সংসার সঙ্গে আসতে আসছে, গোপী ভাবনায় সংসার সঙ্গে আসছে, যেখানে যাই করছো, প্রণাম করছো, বলছো সংসারের জন্য। তো সর্বভাবে যদি সংসার থাকে তবে মরো, সংসারে ডুবে মরো। একই জানবে নরক ভোগ, নরক যন্ত্রণা। বিশ্ব ব্রহ্মাণ্ডের কোথাও নরক খুঁজে পাবে না। নরক তো শুধু আপনা মনে প্রতিষ্ঠিত, নরক আপনা মনে প্রতিষ্ঠিত। আপনার কর্মফল নরক দৃষ্টান্ত হয়ে আছে। আপনার কর্ম নরকের দ্বার খুলে দিয়েছে। তোমার মনের ভেতর যে অনুশোচনার গ্লানি, কর্মফলের বিচার, যা তোমাকে নিরন্তর যন্ত্রণা দেয়, সেই তো সবচেয়ে বড় নরক। চিন্তা এত বড় জঘন্য বিষয় যে যে তোমার জগতে যত প্রকার আগুন আছে যা না শেষ করতে পারে, এই চিন্তা তোমাকে পুড়িয়ে খাক করে দেবে। সবচেয়ে বড় নরক তো সেই অগ্নি, যা তোমাকে চিন্তা চেয়ে ভয়ঙ্কর অগ্নি তোমাকে নরক বিনষ্ট করে দিচ্ছে, সেই তো বড় নরক। তোমার ভাবনার ভেতর সব, একটি লোক তোমাকে ভালোবাসে না, তথাপি তুমি বলছো তোমায় ভালোবাসে, এবং তুমি সেই নাটকে মজে আছো, এবং এটা ধ্রুব সত্য। জানো, বুঝো, মানো না। জানো, বুঝো, মানো না। বলছো আমি কি করবো বলো, আমি তো মা, আমি তো বাবা, আমি তো সন্তান। কে বলেছে তা না করতে? করো। তুমি তোমার কর্তব্য পারফর্ম করা উচিত, করবে। প্রত্যেক জগতে প্রত্যেক পিতা মাতা এবং যিনি যেই যেই কর্মে যুক্ত আছেন প্রত্যেকেই করবে, একশোতে একশো পার্সেন্ট করবে। কিন্তু এইটুকুই মনে রাখা দরকার, যেই সময়টুকু তুমি ভগবত ধামের কথা চিন্তা করছো, ভাগবত কথা চিন্তা করছো, ওই সময়টার মধ্যে শুধুমাত্র ভগবানকেই ভাবো, সেটা নিষ্ঠার সহিত ভাবো, নিষ্ঠার সহিত করো। ভালোবাসাতেও কপট, গোবিন্দ প্রেমী কপট, শ্রবণী কপট, দর্শনী কপট, উচ্চারণী কপট, প্রসাদী কপট। তো শরীরটাই তো কপটময় হয়ে গেছে। কপট একাংশে বিষ, এই কপটতাই বিষ। তাই তোমাদের প্রেমী বিষ, ভালোবাসায় বিষ, প্রসাদে বিষ, ভাবনায় বিষ, চিন্তায় বিষ, দর্শনে বিষ। কালকুট বিষ তোমাকে গ্রহণ করেছে, কালকুট বিষ তোমাকে আক্রমণ করেছে।
আমার কথা হয়তো ভালো লাগবে না, এটাই বাস্তব। বাস্তব বড় নিষ্ঠুর এবং এটাই সত্য। তোমাদের কালকূট বিষ গ্রাস করেছে, যে কালকূট বিষে তোমাদের জীবন, মন, প্রাণ, সহায় সম্পত্তি সব বিনাশ করে দিয়েছে। একটি দিন সুস্থভাবে তোমরা বেঁচে থাকতে পারছো না, একটি দিন তোমরা সুস্থভাবে বেঁচে থাকতে পারছো না। জানো, যার কিচ্ছু নেই সে সবচেয়ে বড় সুখী, কারণ তার হারাবার ভয় থাকে না। তোমার পুত্র আছে, হারাবার ভয় আছে, সন্তানাদি আছে, হারাবার ভয় আছে, সম্পদ আছে, হারাবার ভয় আছে, যার কিছু নেই, যাদের আছে প্রকৃতই যিনি জ্ঞানী ব্যক্তি, তিনি জানেন আমার যা আছে পূর্বে আমার তা কিচ্ছু ছিল না, আর আজকে আমার যা আছে কালকে আরেকজনের হয়ে যাবে, আমার পুত্র পত্রাদের হবে কিংবা ছেলে মেয়েদের হবে বা অন্য কারো হয়ে যাবে। এই সম্পত্তি তোমার পূর্বে ছিল না, আজ যা তোমার নামে আছে কাল আরেকজনের হয়ে যাবে। পিতা কি বলতে পারে তার সম্পত্তি সে নিজে? সে মরবার সময় পুত্ররাই ভোগ করবে, স্বজনরাই ভোগ করবে, তাদের নামেই দিয়ে দেবে। তোমরা যাকে সার্ভাইভেল বলো সে নামে আসবে। তাহলে তোমার রইল কি? যা তুমি করে যাচ্ছ কাল সেটা তোমার থাকবে না, অথচ তোমার সম্পদ বলে তুমি অহর্নিশ যন্ত্রণা ক্লিষ্ট হয়ে মরে বসছো। ভগবানকে ডাকবার সময়ও তুমি সংসারের চিন্তায় মগ্ন আছো, নাম জপবার সময় ভগবানের চিন্তা করছো না, সংসারের চিন্তায় আছো। তো সর্বতভাবে যদি সংসার তোমার জীবনে থাকে, তো সংসার মানে সংহার, মানে শ্মশান যাত্রায় আছো। নিত্যই সব দেহ নিয়ে ভগবত ধাম প্রাপ্তি কি করে হবে তুমি আমায় বলো? মৃত শরীর তো আর স্বর্গে যাবে না, চৈতন্যময় দেহ লাগবে। সুষমাতি সূক্ষ্ম রূপ তুমি গমন করবে। এবং জগতে এমন মানুষ আছে যিনি কোনদিন ভগবান দর্শন করেননি, কল্পনায়, মানুষ কল্পে, চিন্তায়, চেতনায়। যারা কোনোদিন বৃন্দাবনে যাননি তারাও গেছেন সহস্রবার। যদি সে বলে যে আমি তো বৃন্দাবনে মাকে প্রণাম করেছি, রাধারানীকে প্রণাম করেছি, গোবিন্দকে দর্শন করছি, ছবি দেখাতে দেখানো মাত্রই তিনি মনে মনে প্রণাম করছেন, ভাবছেন। এই জন্য জগতে কোনো ব্যক্তি নেই যে বিভিন্ন দেবলোকে যাননি, ভগবান দর্শন করেননি, ভগবানকে ভাবেননি। সমস্ত মানুষকে জিজ্ঞেস করো, পিতা মাতা মৃত্যুর পর হাজার দিন স্বপ্নে দেখেছে, ভাবনায় এসেছে, মাকে দেখেছে, বাবাকে দেখেছে, বহু জনকে দেখেছে, ছেলে মেয়েদের দেখেছে। তাহা যদি সত্যি হয়, ভগবানকেও দেখেছ, তাও নিশ্চিত সত্য। সত্য তো তোমার কল্পনায়, সত্য তোমার মানুষে, সত্য তোমার চেতনায়।
সত্য তোমার চিন্তা, সত্য তোমার শক্তিতে। যদি তুমি অবাস্তব হও, অকল্পনীয় হও, অসত্য হও, অনিত্য হও, তবে তোমার চিন্তা ভাবনা সব অনিত্য। সত্য তো তাকে যাকে দর্শন করলে চিরমুক্তি পাওয়া যায়। সত্য তো সে যার দর্শন মাত্রই মানব সমস্ত ধাম থেকে মুক্ত হয়ে তার লোক প্রাপ্ত হয়। ওই চিরন্তনী ভাবনা, চিরন্তনী চেতনা তোমার জীবনে যদি আসে, তাহলে সমস্ত মায়া অন্ধকার থেকে মুক্তি হতে পারবে। ভাবো, এই জগতের প্রত্যেক মানুষ তার যখন আপন বসন্ত আসে, শরীরে বসন্ত যখন আসবে, তার ভাবনা এবং চিন্তনের সময় থাকে না। তখন সে জগৎ বসন্তময় জগতে শুধু নাচতে খেলতে শিখেছে। বসন্তে যখন তার ফুল হারিয়ে যায়, ফল হারিয়ে যায়, সবুজ পাতা হারিয়ে যায়, এমনতে ঝরা পাতায় যখন তাকে গ্রাস করে এসে, তখন জরা এবং ব্যাধি তার শরীরকে গ্রাস করে। যখন জরা এবং ব্যাধি তোমার শরীরকে গ্রাস করবে, কঠিন কঠিন ব্যাধি তোমাকে জব্দ করবে, তখন ভগবতকে কোথায় রাখবে? কারণ তোমার এই ভাঙা শরীর, যন্ত্রণা ক্লিষ্ট শরীরে ভাঙা মন্দির সম হবে, সেখানে দেবলোক প্রতিষ্ঠিত হতে পারবে না। এই জন্যই তো দেখো, যখন বসন্ত হয়, নানান প্রকার ফুল দিয়ে গোবিন্দকে দাও, মালা দাও, রাধারানীকে দাও, কীর্তন করো, আনন্দ করো, বসন্ত উৎসব করো। এমন তো উৎসব করেছ? করনি। শরীরকে ব্যাধিগ্রস্ত, জরাগ্রস্ত যখন করবে, মৃত্যু সম করে দেবে, তখন তোমার আর এই দেহ মন্দিরে গোবিন্দ নিবাসের উপযুক্ত পরিবেশ পাবে না, কীর্তন করতে পারবে না। তখন তুমি কাঁদবে, কান্না আসবে, যন্ত্রণা আসবে। তোমার শরীরকে টেকানোর জন্য ওষুধ প্রয়োগ করা হবে, যাতে তুমি দুটো দিন বেঁচে থাকতে পারো। তখন রোগ যন্ত্রণায় ভগবানকে আপনা করে প্রেম দিয়ে ভালোবাসবার মতো ক্ষমতা তোমার জীবনে থাকবে না। তাই মা, যেই সময়টুকু আছে, মনের হরসে যে সময়টুকু রেখেছ, যে বসন্ত মানব জীবনে এসছে, বসন্ত শুধু ঋতুতে নয়, বসন্ত শুধু প্রকৃতিতে নয়, বসন্ত মানব জীবনও আসে। ওই সময় কালেই তুমি প্রকৃতপক্ষে ভগবানকে ডাকবার জন্য, রাধারানীকে উপলব্ধি করবার জন্য প্রকৃত সময়। ওই সময় মালা দাও, ফুল দাও, চিন্তন করো, চেতনাময় করো। যখন তোমার জীবনে চেতনা আছে, তখন তুমি জড়বৎ হয়ে গেছো। রাক্ষস জীবন, রাক্ষস আহার, আসুরিক জীবন, আসুরিক স্বভাব প্রাপ্ত হয়ে জীবন, যৌবন এবং বসন্তকে বিনাশ করেছ। তো ভগবত ধাম প্রাপ্ত কি করে হবে বলো?
যখন নিজ ধর্মাচরণ আমায় সমর্পিত ভাবে হয়, অর্থাৎ নিষ্কাম ভাবে হয়, তখন তা সাত্ত্বিক হয়। এইটুকু যে আমরা দু ভাব নিয়ে ভগবানের ধামে যাই, ভগবানের কর্ম করতে চাই, কিছু প্রাপ্তির জন্য সকাম, আর কিছু চাই না তো নিষ্কাম, কিছু চাই না। তোমরা বলতে পারো যে ভগবানকে প্রণাম করবার সময় কিছু চাওনি, মালা দেওয়ার সময় কিছু চাওনি, ফল ফুল নিবেদন করবার সময় কিছু চাওনি, বলতে পারো? চাইবে তো কি চাইবে? বলে চরণ সেবার সুযোগ করে দিই। হে গোবিন্দ, তোমার চরণে আমায় রেখো, তোমার সেবা এবং ভক্তি যেন আমি করতে পারি। যত তুমি সকাম প্রাপ্তির জন্য প্রচেষ্ট হবে, সচেষ্ট হবে, ততই তুমি সংসারের বেড়া জালে ঘনিষ্ঠতা অর্জন করবে। তোমাকে আরো বেশি করে জঞ্জালময় জীবন এনে দেবে। এবং অহংকারের প্রতিরূপ দান স্বয়ং নারদ মুনিও বাঁচতে পারেনি, তাকেও গ্রাস করেছে, শুধু অহংকার করেছে বলে। এই জন্য মা তোমাদেরকে বলি, দেবতারাও যদি অহংকার থেকে মুক্ত হতে না পারে, তোমরা কেন করবে? কারণ বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে শ্রেষ্ঠতম কোন জীব যদি থাকে, যাই যে মানব দেহ দুর্লভ মানব দেহ, যার প্রাপ্তির জন্য দেবতারা লালায়িত থাকে, কারণ এই মানব দেহ দিয়ে ঈশ্বর সাধন করা যায়, ভগবানকে সাধন করা যায়, রাধারানীর কাছে যাওয়া যায়। বলি রাধারানীর কথা কেন বলছি? এই কারণে বলছি, ভগবান নিজে বলেছে, যদি তুমি সত্যি সত্যি অপাকৃত প্রেম রাধারানীর জন্য হয়ে থাকে, তবেই সে দুর্লভ চরণ তুমি প্রাপ্ত হবে, ভগবত ধাম যেতে পারবে, ভগবানকে প্রাপ্ত হবে। কারণ যে তাকে ভালোবাসে ভগবান তাকেই ভালোবাসে, যে রাধারানীকে ভালোবাসে ভগবান তাকেই ভালোবাসে, গোবিন্দ তাকেই ভালোবাসে। তুমি নিশ্চিত সেটা চাইবে। মানব দেহের সর্বোত্তম শ্রেষ্ঠ জায়গাটা হচ্ছে তার আত্মা, তার প্রাণটুকু। তুমি যদি প্রাণটুকু কেড়ে নাও তাহলে চেতনা থাকে না। তাই রাধারানী হচ্ছে সমস্ত অন্তরতম সত্তা ভগবানের প্রাণটুকু, ভালোবাসাটুকু, প্রেমটুকু, চৈতন্যটুকু, শাশ্বতটুকু, দয়াটুকু, মায়াটুকু, সব শাশ্বত চেতনাটুকু। তাকেই যদি তুমি আশ্রয় গ্রহণ করো, তাতেই যদি তুমি সমর্পণ হও, তবে নিশ্চিত তুমি ভগবত ধাম প্রাপ্ত হবে। রাধে রাধে।